আর ডাব্লিউবিসিএস এক্সাম দিয়ে কোনো অফিসার লাইনে যাওয়ার আমার
শিডিউল ফলো করতে?
এমনি সাধারণ ছাত্রদের মতোই, কোনো বিশেষ রুটিন ছিল না।
আচ্ছা আচ্ছা, আগামীতে কি ইচ্ছা রয়েছে, কি বিষয় নিয়ে পড়াশোনা করার?
আরও আশা করছি যে ভবিষ্যতে আমাদের স্কুল থেকে এর থেকেও আরও যাতে ছাত্রছাত্রীরা বেশ ভালো ফলাফল করতে পারে।
সবুজের মাঝে সাফল্যের উচ্ছ্বাস, দোমোহনার গ্রীন জোন পাবলিক স্কুলে সংবর্ধনা অনুষ্ঠান। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনায় অবস্থিত সবুজ পরিবেশের গ্রীন জোন পাবলিক স্কুলে ছিল এক অন্যরকম দিন। মাধ্যমিক দু হাজার পঁচিশে সাফল্য অর্জন করা সেরা ছাত্রছাত্রীদের সম্মানে আয়োজন করা হয় সংবর্ধনা অনুষ্ঠান। প্রত্যেক কৃতি শিক্ষার্থীকে সার্টিফিকেট ও উপহার দিয়ে জানানো হয় ভালোবাসা ও গর্বের শ্রদ্ধা। এই বছর স্কুলের গর্ব লুকমান হাকিম, যিনি সাতশো নম্বরের মধ্যে ছশো ছত্রিশ নম্বর পেয়ে নব্বই দশমিক আট পাঁচ শতাংশ নম্বর অর্জন করে প্রথম স্থান অধিকার করেন। দ্বিতীয় স্থানে তাওসিক রাজ আলাম, যিনি পেয়েছেন পাঁচশো একাশি নম্বর, তিরাশি শতাংশ। হাসিবুর রহমান পেয়েছেন চারশো একানব্বই, সত্তর দশমিক এক চার শতাংশ এবং মাদ্রাসা বোর্ডে সাফল্য দেখিয়েছেন শাহিনা পারভিন, যিনি ছশো পঞ্চাশ নম্বর পেয়ে একাশি দশমিক দুই পাঁচ শতাংশে উত্তীর্ণ হন। স্কুলের প্রধান শিক্ষক মোবারক আনসারি বলেন, আমরা শুধু শিক্ষায় নয়, নৈতিকতা ও পরিবেশ প্রেমেও ছাত্রছাত্রীদের গড়ে তুলছি। আজকের এই সফলতার পেছনে রয়েছে কঠোর পরিশ্রম, পরিবার ও শিক্ষকদের নিঃস্বার্থ সহযোগিতা।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের অন্তর্গত দোমোহনা গ্রীন জোন পাবলিক স্কুলে। সবুজ পরিবেশে গড়ে ওঠা এই গ্রীন জোন পাবলিক স্কুল প্রতি বছরের মতো এবছরও মাধ্যমিকে খুব ভালো ফলাফল করেছে। কে কত ফলাফল করেছে এবং তাদের এই সাফল্যের পিছনে কি গল্প রয়েছে সে গল্পটাও আমরা জেনে নেবো এবং তাদের কি ফলাফল রয়েছে সে বিষয়ে আমাদের নজর রয়েছে। প্রথমে এখানে রয়েছেন লোকমান হাকিম রয়েছে। আচ্ছা, তোমার কি ফলাফল রয়েছে এবার এবছরে?
মাধ্যমিকে সাতশোর মধ্যে ছয়শো ছত্রিশ,
আচ্ছা, ছশো ছত্রিশ পেয়েছো। পার্সেন্টেজ কত রয়েছে তোমার?
percentage ninety point eight five.
আচ্ছা, এই স্কুলে তুমি কতদিন ধরে পড়াশোনা করো গ্রিন জোন পাবলিক স্কুলে?
বিগত দু হাজার একুশ সাল থেকে।
তোমার এখানে পড়াশোনা করেছে, তোমার এই সাফল্যের পেছনে মূলত কাদের অবদান রয়েছে?
সব সব থেকে বেশি আমাদের প্রিয় টিচারদের।
কিভাবে তুমি পড়াশোনা করতে, মানে কেমন করে তুমি কত দিনে কত ঘন্টা পড়াশোনা করতে বা কি শিডিউল ফলো করতে?
এমনি সাধারণ ছাত্রদের মতোই, কোনো বিশেষ রুটিন ছিল না।
আচ্ছা আচ্ছা, এখানে আরো একজন রয়েছে, কি নাম তোমার?
আমার নাম তৌসিফ রাজ আলাম।
আচ্ছা, ফলাফল কেমন হয়েছে তোমার এবছরে?
আর এই বছরে আমি সাতশোর মধ্যে পাঁচশো একাশি পেয়েছি,
আর পার্সেন্টেজ কত রয়েছে?
Percentage eighty three.
আচ্ছা, ভবিষ্যতে তোমার কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছে রয়েছে?
ভবিষ্যতে আমার ডাব্লিউবিসিএস এক্সাম দিয়ে কোনো অফিসার লাইনে যাওয়ার আমার ইচ্ছা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
হাসিবুর রহমান।
আচ্ছা, আর তোমার ফলাফল কেমন হয়েছে এবছর?
আমার ফলাফল সাতশোর মধ্যে চারশো একানব্বই পেয়েছি, সত্তর পার্সেন্ট।
তোমার কি মনে আগামীতে কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছে রয়েছে?
মেডিকেল।
মেডিকেলে যাওয়ার ইচ্ছে রয়েছে। একদমই দর্শক দেখলেন, এই সেরা তিনজনের সাথে কথা বলে নিলাম। মেয়েদের মেয়েরাও রয়েছে, তাদের সাথে কথা বলবো। আচ্ছা, তোমার নাম পরিচয়, কেমন কি ফলাফল রয়েছে,
নাজিদা খাতুন। আটশোর মধ্যে পাঁচশো পঁয়ষট্টি নম্বর পেয়েছি, পার্সেন্টেজ সেভেন্টি টু।
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে, কি বিষয় নিয়ে পড়াশোনা করে?
আর্টস নিয়ে পড়তে চাই।
আর তোমার নাম পরিচয়?
আমার নাম শাহিনা পারভিন।
এবছরের মাধ্যমিক পরীক্ষায় এই গ্রীন জোন পাবলিক স্কুল থেকে পড়াশোনা করেছে, কেমন কি ফলাফল রয়েছে তোমার?
আটশোর মধ্যে ছশো পঞ্চাশ পেয়েছি, percentage eighty one point two five.
আগামীতে কি ইচ্ছা রয়েছে, কি বিষয় নিয়ে পড়াশোনা করো?
মেডিকেল.
মেডিকেলে যাওয়ার ইচ্ছা রয়েছে। আচ্ছা, আরো একজন রয়েছে, তার সাথে কথা বলবো। কি নাম তোমার?
আমার নাম কুলসুম খাতুন।
এবছর এবার মাধ্যমিকে তোমার পরীক্ষায় ফলাফল কেমন এসেছে?
আটশো ছ চারশো আশি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্ট।
কত কত? চারশো আশি, Sixty percent. একদমই দর্শক আপনারা দেখলেন, তাদের সাথে আমরা কথা বললাম। কয়েকজনের ইচ্ছা রয়েছে যেমন মেডিকেলে যাওয়ার, কারো ইচ্ছা রয়েছে ডাব্লিউবিসিএস এক্সাম। আপনারা জানেন ডাব্লিউবিসিএস এক্সামের মাধ্যমে কিন্তু যে সমস্ত বিডিও বা এসডিও এগুলো হওয়া যায়। এবং তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে, ভবিষ্যতে কি বিষয় নিয়ে তোমার ইচ্ছা রয়েছে ভবিষ্যতে হওয়ার?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার নিয়ে পড়া, ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা রয়েছে। দর্শক দেখলেন, তাদের সাথে আমরা কথা বললাম, কথা বলে নেবো। এখানে রয়েছেন এই দোমোহনা গ্রীন জোন পাবলিক স্কুলের প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন মোবারক আনসারি স্যার। স্যার, আপনার এই প্রতিষ্ঠান থেকে গত বছরের মতো এবছরও ভালো ফলাফল হয়েছে, কিভাবে দেখছেন স্যার বিষয়টি?
আমি এবারকার ছাত্রছাত্রীদের ফলাফল দেখে আন্তরিকভাবে আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাই এবং এই ফলাফল দেখে আমি খুবই আনন্দিত এবং গ্রীন জোন পাবলিক স্কুলের জন্য গর্বিত। এবং আমি এটি আরও আশা করছি যে ভবিষ্যতে আমাদের স্কুল থেকে এর থেকেও আরও যাতে ছাত্রছাত্রীরা বেশ ভালো ফলাফল করতে পারে এবং নিজের, সমাজের এবং দেশের জন্য যাতে উন্নতির জন্য কাজ করতে পারে এবং নিজের ভবিষ্যৎকে গড়ে তুলতে পারে।
আচ্ছা, আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে কি কি ধরনের মানে শিক্ষা দেওয়া হয়?
আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি গ্রামীণ এলাকা হিসেবে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাচ্ছি ভালো করার জন্য এবং স্বল্প খরচের মধ্যে দিয়ে এখানকার ছাত্রছাত্রীরা শিক্ষা অর্জন করতে পারছেন সবুজ শ্যামল পরিবেশের মধ্যে। এবং আমরা চাই যে এখানে উল্লেখযোগ্য অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা প্রদান করার চেষ্টা করছি। এখানকার ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা করে ভালো করে ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, এটাই আমাদের একান্ত প্রচেষ্টা চলছে।